গান হয়নি।
আমরা কোথায় যাচ্ছি মামাম বলে দাও, আমরা কোথায় যাচ্ছি?
2021 সালের যখন বন্যা হয়ে আমাদের দোরগোড়ায় জল এসে গেছিলো, দুয়ারে জল, তখন কিন্তু বরফি আমার পেটের মধ্যে ছিল। আমি ওই বিষয়টাকে উপভোগ করতে পারিনি। হ্যাঁ, এটা কিন্তু উপভোগ করার মতো জিনিস নয়, তাও যেহেতু দোরগোড়ায় জল এসছে, জলটা নিয়ে একটু মজা করা। তো যাই হোক, বরফি তখন পেটে ছিল। আজকে আমি ওকে পেটে করে, তখন ও পেটের মধ্যে ছিল, আজকে পেটের বাইরে একদম জেঁকে নিয়ে তাকে নিয়ে গেলাম জল দেখাতে। তখন আমি পারিনি তোকে নিয়ে দেখতে, এখন তোকে নিয়ে সঙ্গে যাচ্ছি, চল বগল দাবা করে। আমি তো ঢের নিয়েছি, জেঁকে দিয়েছি ওর বাবার কোলে। ব্যাস, প্রথমে যেতে যেতে আমি ওই যে হাট চালাটা পড়ে, কিন্তু ওটাতে আমি যেতে পারিনি, কেন ভীষণ শুকর, এত শুকরের উপদ্রব আমার কাছে ভ্লগের থেকে, ভিডিও করার থেকে, জিনিসটা উপভোগ করার থেকে বড় কথা আমি হাইজিনটাকে একটু মেনটেন করি, যেহেতু বিশেষ করে আমি আমার জন্য ভাবি না, আমার বরফির জন্য, ওই জন্য আমি গেলাম না। তো হাটটা অর্ধেকের বেশি ডুবে গেছে। তো তারপর চলে এলাম দুর্গা মণ্ডপে। ওইটা মন্দিরের মানে দুর্গা পুজোর যে মণ্ডপের কাজটা অর্ধেক প্রায়, মানে পুরো কাছাকাছি চলে এসেছে, কিন্তু এখন তো বাঁশগুলো ভেজা, স্লিপ খাবে, তাই এখনও হয়নি। তো তারপর চলে এলাম আমাদের প্রাণের একদম যেখান থেকে আমার খাকুড়দায় পদার্পণ শুরু হয়েছিল, বেসিক কলেজের কাছে। তো ওখানটা একটা হয় না যে নিচু, তো ওইটা বেশ ডুবে যায় সবসময়, একটু একটু ভারী হলেই, তাও তো এটা তো একটু ঝিপি ঝিপি হয়েছে, যদি একটানা পুরো অঝোরঝোরে হতো তাহলে এগুলো কোনো দেখাই যেত না, সবুজ গাছপালাগুলো ডুবে যেত। তো আমার মেনলি বিশেষ কথা, আমার বা আমার বরের দেখা থেকে বড় কথা বরফিকে জিনিসটা একটু উপভোগ করায়, কেন ও বৃষ্টিকে উপর থেকে দেখে, কাছ থেকে মানে কাছ থেকে দেখে, কিন্তু ও কখনো ছুঁতে পারে না। ও জলটাকে দেখে কিন্তু জলটাকে উপভোগ করতে পারে না। তাই ওর কাছে ওকে একটু শৈশব, ওর একটু স্মৃতি, ওর একটু কি বলবো তোমরা বুঝতেই পারছো, ওকে একটু ফিরিয়ে দিলাম। তো আজকের ওয়েদারটা ভাবলাম যে হয়তো বৃষ্টি কমে যাবে। আমরা যখন কিন্তু আসি প্রথমে ঝিপিঝিপি বৃষ্টি পড়ছিল, তারপরে একদম বৃষ্টি পড়েনি। তাও আমি ছাতাটা নিয়েছি কেন, কারণ ওই বৃষ্টির জল এক ফোঁটাও যদি আমার মাথায় পড়ে না, আমার মাথা ভীষণ চুলকায়, আর সত্যি কথা বলতে কি কেমন একটা হয়ে যায়, চুল উঠে যায়। তো রাস্তায় যেতে যেতে এইটা চোখে পড়লো, ইস কী অবস্থা, বিশ্বকর্মা ঠাকুরও লজ্জা পেয়ে যাবেন। তো তারপর চলে এলাম কেদারের পথে। আর কেদারের পথে ভীষণ ভয়ানক অবস্থা। আমি তো আজকে সোমবার যেহেতু আমি বাবার মন্দিরে পর্যন্ত যেতে পারলাম না, আমার পুরো মানে কি বলবো কোমরের কাছাকাছি থাই পর্যন্ত জল চলে এসছে। তো আমি প্রথমে নেমেছিলাম, তারপরে কিন্তু আমি বরফি যেহেতু তার বাবাকে নিয়েছে, বরফির বাবা হাফ প্যান্ট পরেছে, আমি ওকে মানে না বললাম তুমি নামো না, তোমার ভিজে গেলে অবস্থা শেষ। আর পুরো মানে এটা হচ্ছে কেদার লজ, যেটা মানে আমাদের কোনো অনুষ্ঠান টনুষ্ঠান বা পারিপার্শ্বিক কারো অনুষ্ঠান টনুষ্ঠান হলে এই জায়গাটাই হয়, কিন্তু এর সামনেটাতে কিছু ভীষণ অবস্থা খারাপ। তারপর চলে এলাম বাবার দর্শনের জন্য, কিন্তু সত্যি কথা বলতে কি ভীষণ ইচ্ছে ছিল বাবার দর্শন করা। আজকে সোমবার, তো জলও দেখা হবে, উপভোগও হবে, আর ঘোরা হবে, কিন্তু যেতে পারলাম না, এতটাই জল। আর এই কাকা তো পুরো অন্য লেভেলে আছেন। ওনারা কী মাছ পড়ছে আমি জানি না, আমি চেক করলাম পুঁটি দুটো একটা, কিন্তু ওনারা আনন্দে আনন্দে একদম জাল ফেলে যাচ্ছেন আর সবাই জড়ো হয়ে গেছে। তো তারই মধ্যে আমার চলে এলো একটা পার্সেলওয়ালা। আমি ভাবছিলাম যে নেবো না, কিন্তু উনি এত চেনা পরিচিত হয়ে গেছেন যে বললেন, দিদি প্লিজ না নিলে কিন্তু ওনাদের একটা লসের ব্যাপার থাকে। তো যাই হোক, ওনাকে ফেরত দেওয়াটা আমার উচিত হয়নি, বা উচিত নয়ও যদিও। তুমি রিটার্ন মারবে বা তুমি ক্যান্সেল করবে সেটা পরের ব্যাপার, কিন্তু উনি যেহেতু চলে এসেছেন। আর এটাই ছিল আমার একটা মেকআপ কিটস। আর সত্যি কথা বলতে কি, Barfi যেহেতু নাচতে যায়, ও এবার একটু একটু করে নাচ শিখবে, তো ওর জন্য থেকে বড় কথা আমার জন্য একটু নিলাম। তো টাটা।